মন্দির থেকে সোনার অলংকার চুরি, গ্রেপ্তার বিজেপি নেতা সহ আরও একজন। নকশালবাড়ির দয়ারাম চোতে গত 14 এপ্রিল চড়ক পুজোর মন্দির থেকে সোনার মালা চুরি হয়। খোঁজাখুঁজি করেও না পেয়ে গতকাল নকশালবাড়ি থানা অভিযোগ দায়ের করে মন্দির কমিটি। পরে তদন্তে নেমে নকশালবাড়ির সাদা পোশাকের পুলিশ মধ্যকটিয়া জোতের বাসুদেব পাল নামক এক যুবককে গ্রেপ্তার করে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বিজেপি নেতা শ্যামল রায় নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে চুরি যাওয়া 5 গ্রাম সোনার অলংকার উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতের এই বিজেপি নেতা মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক পদে ছিলেন। বিজেপি নেতা গ্রেপ্তার হতেই শুরু রাজনৈতিক তরজা। বিজেপিকে কটাক্ষ করে তৃণমূলের ব্লক সভাপতি পৃথ্বীশ রায়ের পাল্টা, কে কি কাজ করেছে তাতে দলের কোনো সম্পর্ক নেই, তৃণমূল পার্টি অফিস তো চোরেদের ভরা, কটাক্ষ বিজেপি মণ্ডল সভাপতি সাধন চক্রবর্তী।
কি ঘটনা কি হয়েছিল?
নমস্কার, আমরা নকশালবাড়ি চড়ক পূজার কমিটি থেকে বলছি। আমাদের চড়ক পূজার ইসেতে একজন খুশি হয়ে ভক্ত সোনার মালা দান করেছিল এক বছর আগে। সে মালাটা এবছর মেলার সময় পরানো হয়েছে। মেলার পর্যন্ত মালাটা ছিল, মেলার রাতে পর্যন্ত বড়শি খোলার সময় মালাটা আমরা মিসিং দেখছি, বা পরের দিন কাদা খেলার সময় পুরো মিসিং মালাটা। তো একজন ভক্তের উপরে সন্দেহ হয়, সে ভক্তকে 3-4 দিন ধরে ডাকা হচ্ছে, গোসাই পর্যন্ত গিয়ে ডাকলো, সে ভক্ত আসেনি। লাস্টে আমরা নকশালবাড়ি থানায় কমপ্লেন করি। সে কমপ্লেন করার পর সকালে কমপ্লেন করার পর বিকালেই আমাদের খবর পেয়েছি সে আসামিকে ধরেছে। তো সে তাকে বলার পরে সে বলেছে যে নিয়েছে মালা, স্বীকার করেছে। এবার কার কাছে বিক্রি করছে তাকেও ডেকেছে। তো দুজনের কাছে প্রমাণ আছে। তো বর্তমান ছেলে থানায় আছে, স্যাররা আসলো, মন্দিরে এসে চেক কথাবার্তা বললো, সবই সমাধান মোটামুটি ঠিকই আছে। তো বাবার আমরা এখন খুবই আনন্দ বলার, মানে এতদিন হ্যাঁ আমরা খুবই ধন্যবাদ জানাই।
কতটা খুশি আপনারা? আমরা নকশালবাড়ি প্রশাসনকে একদম ধন্যবাদ জানাই।
এতদিন আমরা সোনার মালা মোটামুটি 5 গ্রামের মতো ছিল, একজন ভক্ত দান করেছিল।
কিসের মালা ছিল ওটা?
মালাটা এক বছর ধরে আমাদের কাছে ছিল, না মেলার দিন থেকে মিসিং হয়ে গেছে মালাটা। কারণ কখন কীভাবে নিল আমরা কেউ জানি না। নকশালবাড়ি প্রশাসনকে জানানোর পর আমরা সুবিধা পেলাম বা জিনিসটা খুঁজে পেলাম। তো এটাই আমাদের খুব আনন্দ হলো।
আপনার নাম?
কৌশিক বারৈ, নকশালবাড়ি দয়রামচক থেকে বলছি।
দাদা, নকশালবাড়িতে এক মন্দিরে সোনা চুরি বা সেই চুরির ঘটনা দেখা যাচ্ছে, এক বিজেপি কর্মী গ্রেপ্তার হচ্ছে। বিরোধীরা পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করছে আপনাদের, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিরোধীদের কাজ তো কটাক্ষ করা। এবার যেখানে একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, সেখানে তার তুলনা সর্বভারতীয় বিজেপি দলের সাথে করাটাই মূর্খামি। আমাদের সর্বভারতীয় বিজেপির দল, যেখানে আমাদের 20 কোটির উপরে ঊর্ধ্বে সদস্য সংখ্যা রয়েছেন, সেই সদস্য সংখ্যার মধ্যে কোন সদস্য কোন পেশায় নিযুক্ত এটা দলের খবর রাখার বিষয় না। আর তিনি কোন পেশায় যুক্ত না যুক্ত সে বিষয়ে দল কোনো খবরও রাখে না। আর যদি চোরেদেরই কথা বলেন তাহলে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে দেখুন, সেখানে একের থেকে এক বড় বড় চোর কিন্তু দেখা যাবে। গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, বিভিন্ন চোরের কিন্তু আনাগোনা সেই তৃণমূল পার্টি অফিসেই বর্তমান। সে এই বিষয়ে সেই যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি যদি কোনো অপরাধ করে থাকে সেই বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে।
আপনার নাম?
সাধন চক্রবর্তী,
কি আছেন বলেন?
নকশালবাড়ি মণ্ডল প্রেসিডেন্ট।
একটা মন্দির থেকে সোনা চুরি, সেই সোনা চুরিতে গ্রেপ্তার এক বিজেপির নেতা, কিভাবে দেখছেন বিষয়টা?
গতকাল আমরা খবর পেলাম যে মনিরাম গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দয়ারাম জোতে একটা মন্দির থেকে মায়ের একটা স্বর্ণালঙ্কার চুরি হয় এবং সাথে সাথে অভিযোগ জানানো হয় থানায় এবং নকশালবাড়ি পুলিশ প্রশাসন অতি তৎপরতার সাথে যে চুরি করেছে সেই স্বর্ণালঙ্কার তাকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে নকশালবাড়ি স্টেশন পর একটা স্বর্ণ ব্যবসায়ী, তার একটা দোকান রয়েছে, তার নাম শ্যামল রায়, যে বিজেপির কার্যকর্তাদের একজন মুখ্য ব্যক্তিত্ব। সে গত নির্বাচনে ব্যবসায়ী সমিতির নির্বাচনে এবং গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং দুটো নির্বাচনে তিনি হেরেছেন। এই বিজেপি যে বড় বড় কথা বলে, সবসময় তারা ঠাকুরের ভক্ত, ঠাকুরের এই জয় শ্রীরাম বলে, অথচ তাদের মন্দিরে চুরি হওয়া জিনিস সেই বিজেপির লোকই কেনে, বিজেপির নেতা কেনে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে তাহলে বিজেপি যদি নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যদি এসব কিনে থাকে, এইসব অসামাজিক কাজে, দুর্নীতির কাজে যুক্ত থাকে, তাহলে সাধারণ কর্মীরা কি শিক্ষণীয়? তাদের কাছ থেকে সাধারণ কর্মীদের কি শিক্ষণীয়? শুধু এখানেই না, বিজেপি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন খড়িবাড়ি ব্লকও তাদের অনেক নেতৃত্বের নামে অনেক বদনাম রয়েছে। অথচ তারা, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি, আমরা কাজ করি, মানুষের পাশে থাকি, সেটা তার ঈর্ষার বিষয় হয়ে যায়। তারা বিরোধী বলে বিরোধিতা করে আসছে কন্টিনিউ, সেটা মানুষ বুঝছে, মানুষ দেখছে।
আপনার নাম পরিচয়?
ঠিক আছে, আমি পৃথ্বীশ রায়, আমি নকশালবাড়ি ব্লক টু তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।
আপনার নাম পরিচয়?